সেই শক্তি আমাদের রক্তের উপরে প্রতিষ্ঠিত। কিন্তু আমরা দুঃখের সাথে বলতে চাই, আমাদের রক্তের উপরে প্রতিষ্ঠিত শক্তি দিয়ে যাকে আমরা বড় আশা করে ক্ষমতায় বসিয়েছিলাম, দেশের সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, কিন্তু আমরা লক্ষ্য করছি সে ন্যায় বিচারের জায়গা পূর্বে যেভাবে বিচার হতো এখনো তাই হচ্ছে। সামনের জায়গায় আমরা লক্ষ্য করছি ডক্টর ইউনূস সাহেব কোন একটা দলের প্রতি নির্ভরশীল হয়ে পড়েছেন। আমরা এই জন্য জুলাইয়ের আন্দোলন করিনি, এই জন্য আমরা আমাদের জীবনকে বিলিয়ে দেইনি, এই জন্য আমরা রক্ত ঝরাইনি। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনি এখনো যদি জনগণের মাইন্ড বুঝে কাজ করতে না পারেন, আপনি নিজে ক্ষমতা ছেড়ে দিন, কিন্তু এইভাবে আমাদের রক্ত দিয়ে আপনি হোলি খেলতে পারেন না। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনি যদি আমাদের প্রত্যাশাকে পূরণ করতে না পারেন, আপনি ক্ষমতা থেকে নেমে যান। জনগণ আবার কাকে ক্ষমতা দিবে, জনগণ আবার বাছাই করে নেবে। কিন্তু আমরা এদেশের কোন আবার নতুন করে স্বৈরশাসন প্রতিষ্ঠা হতে দেব না। সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, কোন স্বৈরশাসন আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না, এটা মেনে নেওয়া হবে না। সুতরাং আমরা ময়দানে নেমেছি। আপনি দেখেন আটটা দল আন্দোলন করে আসছে, কিন্তু আমরা লক্ষ্য করেছি আপনি বলেছেন গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এর দ্বারা আপনি জনগণের প্রত্যাশাকে দাফন করে দিয়েছেন। জনগণ এটা মেনে নেবে না। জনগণ ভালো করে জানে, জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে যেভাবে দেশ ত্যাগ করেছে, করতে বাধ্য করেছে, ঠিক তেমনি ভাবে জনগণ তাদের উদ্দেশ্যকে এবং তাদের প্রত্যাশাকে পূরণের জন্য আগামীতে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তারপরে দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। আমি আমি সুস্পষ্টভাবে আমি সবাইকে আহ্বান করব, আগামীতে আমাদের নেতৃত্বে এবং এই আট দলের নেতৃত্বে আমাদের প্রত্যাশা পূরণের জন্য এবং দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য মাঠে ময়দানে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।